নমস্কার গল্পের সাথে কিছুক্ষণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ আমি পড়ে শোনাতে চলেছি আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প শোক ছুটির দিনে বিশ্রাম সুখ এমন বিলাসিতের কথা ভাবতেই পারে না দীপা ছুটির দিনগুলোয় রাশি পরীক্ষার খাতা দেখে সে দীপা টেবিলের ওপর সেই খাতার পর্বত জমিয়ে বসে দাঁতে দাঁত চেপে একটার পর একটা খাতা দেখে যাচ্ছিল দীপার দীপার মাথা ঝিমঝিম করছিল, চোখের পাতায় যেন মৃত্যু ঘুম নেমে আসতে চাইছিল ক্লান্তি ক্লান্তি পাথরের চাইয়ের মতো বুকে চেপে বসে আছে ক্লান্তির ভার এর থেকে বুঝি কোনোদিনই উদ্ধার নেই দীপার অথচ জয়দ্বীপটা যদি একটু মানুষের মতো হতো জয়দ্বীপের নির্লজ্জতা দেখে দেখেই যেন দীপা এত ক্লান্ত হয়ে উঠেছে ক্লান্ত বিষণ্ন মেজাজি। সত্যি আজকাল যেন মেজাজের ভারসাম্য হারিয়ে ফেলতে বসেছে দীপা ওর মেজাজ দেখে মা স্তব্ধ গম্ভীর ছোট ছোট ভাই বোন তিনটে দিদিকে এড়িয়ে পালিয়ে বেড়ায় সহজভাবে যা কথা হয় সেটা জয়দীপই কয় কিন্তু সে তো সবসময় তার নিজের স্বার্থ সিদ্ধির কথা আশ্চর্য কি অদ্ভুত বিহায়া হয়ে গেছে ছেলেটা যেন এই সংসার সম্পর্কে ওর কোনো দায়িত্বের প্রশ্নই নেই নিজের ঘরে বসে টের পাচ্ছিল দীপা জয়দীপ বৈকালিক ভ্রমণে বেরোনোর জন্য তোর্জোর করছে প্রথমে কলঘরে গিয়ে চৌবাচ্চার সব জলটা সাবার করে এসেছে তারপর ঘরের মধ্যে গুনগুন করে গান গেয়ে গিয়ে হাঁটাচলা করে বেড়াচ্ছে তার মানে এআরসি ও আরসি করে ঘুরে ফিরে দাড়ি কামাচ্ছে পাউডার মাখছে ঘাড়ে লতানো এক কাঁড়ি চুলের কেয়ারি করছে জুলফির কায়দা বজায় আছে কি না দেখছে এরপর জামা প্যান্ট বাছাই করে পড়া তারপর সাজগোজ ছেড়ে প্যান্টের পকেটে রুমাল পুড়তে পুড়তে এ ঘরে দরজায় এসে দাঁড়ানো সব মুখস্থ হয়ে গেছে দীপার এসে দাঁড়িয়ে কি কথা বলবে জয়দীপ তা পর্যন্ত তা সত্যি সত্যিই সেই মুখস্থ হয়ে যাবা কথাটাই বলল জয়দীপ দরজায় দাঁড়িয়ে লজ্জা চাপা দেবার যে বিশেষ বেপরোয়া ভঙ্গিটি আয়ত্ত করে নিয়েছে সে সেই ভঙ্গিতেই বলে ওঠে এই দিদি খুব মাথা খামাচ্ছিস তো কোনো দরকার নেই বাবা শ্রেফ একখানা করে খাতা ধর আর ঢেড়া মেরে দে দীপা মুখ না তুললেও টের পাচ্ছে জয়দীপের মুখটা আহ্লাদে এখন টকবক করছে তার মানে সেই বান্ধবীটির বাড়িতে ছুটছে দীপা সারা শরীর রাগে রিরি করে ওঠে শুধু বেকার তবুও সহ্য হয় কিন্তু প্রেমে পড়া বেকার অসহ্য প্রেমে হাবুডুবু খাচ্ছেন বাবু নিজের পায়ের তলায় মাটি নেই একটা টলমলে ফুটো নৌকার ওপর ভর অথচ আশ্চর্য সবই তো জানেও দীপার জীবনের কোনো কিছুই তো অজানা নেই ওর যখন দীপার জীবনে ভালোবাসা এসেছিল তখন পিঠোপিঠি ছোট ভাইকে যা যা পাকামি করতে আসিস নে বড় যে দেখছি দেপো হয়েছিস বলে শাসালেও পরে বলেও ফেলেছে সব না বলে পারতো না বলেই বলে ফেলতো সেই ভালোবাসাকে দীপা সরিয়ে দিয়েছে সেই সুখ স্বপ্নকে স্বেচ্ছায় চোখ থেকে মুছে ফেলেছে কারণ দীপার বাবা জোর কদমে চলতে চলতে হঠাৎ চলার পথে পূর্ণচ্ছেদ টেনে হঠাৎ বিদায় নিলেন আর মা সেই ধাক্কায় প্রায় শয্যা নিলেন অকাল বার্ধক্যর শিকারে মার পুরনো শান্ত মেজাজ বদলে গেল দীপা বড় দীপার মুখের দিকে সমগ্র সংসার তাকিয়ে অতএব দীপা নিজের মুখটার দিকে তাকাবার কথা ভুলে যাওয়ার সাধনা করতে লাগল এই সমস্তই জয়দ্বীপের জানা অথচ জয়দ্বীপেই সংসারের ক্ষীণ ভাড়ার থেকে সাজ্যে গুঁজছে বেড়াচ্ছে আর প্রেম করছে দীপা শরীর রাগে রিড়ি করে উঠবে না জয়দীপ একটু উসকুস করে বলে এই দিদি তোর ওই প্রতি বসের ভঙ্গিটা ছাড় বাবা দয়া করে একটু তাকা দীপা বরফ বরফ চোখ তুলে শান্ত গলায় বলে কি কি সেটা তো বুঝতেই পারছিস মুখ দিয়ে না বলিয়ে ছাড়বি না আমার বোধ বোধশক্তিটা একটু কম দীপা বলে যা বলবার স্পষ্ট করেই বলতে হবে জয়দীপ একটু এগিয়ে এসে দিদির টেবিলের উপর ঝুঁকে দাঁড়িয়ে বলে নেহাতি বলাবি তবে স্পষ্ট করেই বলি বলছি কিছু মাল করি ছাড় ফের ওই রকম অসভ্যের মতো কথা বলছিস দীপার স্বর কটু তীক্ষ্ণ জয়দীপের মা ছেলে বড় হয়ে ওঠা ইস্তক ছেলেদের থমক দেওয়ার কথা ভাবতে পারে না জয়দীপের বাবা তো নিজ স্বভাব বসে কখনো ছেলে মেয়েকে উঁচু গলায় কথা বলতো না পিঠোপিঠি দিদি ওর বরাবরের শাসন কর্তা কারণ চিরদিনই ছেলেটা খেয়ালি বেপরোয়া বেহুস অতএব শাসনের দরকার ছিল আর সেই শাসনভার ভার দীপাই নিজের হাতে তুলে নিয়েছিল কিন্তু আগে সেই শাসনের ভঙ্গিতে একটা কোমল লাবণ্য ছিল এখন লাবণ্য অন্তর্হিত কমলতা শীতল কঠিন দীপা অবাক হয়ে দেখে তবু ওর মধ্যে চেতনার চিহ্ন নেই তবে ওই বেহুশ বেপরোয়া ছেলেটা কখনো দিদির মুখের ওপর কথা বলে না দিদির কাছে সে যেন বড় ম্যাপের ছোট ছেলে অতএব দিদির ধমকে ভয় পাওয়া ছোট ছেলের মতনই বলে আচ্ছা বাবা আচ্ছা সুসভ্যের মতনই বলছি দিদি গোটা পাঁচেক টাকা ধার দে পকেট গড়ের মাঠ ধার দীপা একটু তীক্ষ্ণ ব্যাঙ্গের হুল ফুটিয়ে হাসে তবে জয়দি ভুলের জ্বালা গায়ে মাখে না বলে ওঠে নিশ্চয় তোর সব টাকার হিসাব আমি রাখছি চাকরি হলেই সুদ শুদ্ধ ফেরত দেব রাধা নাচলে তো সাতমন তেল পুড়বে বুকটা দমিয়ে দিস না রে দিদি সত্যি কি আর রাধা চিরদিন চুপ করে দাঁড়িয়ে থাকবে কোনো দিন নাচবে নাচবে রে দিদি নাচবে দেখি সেদিন টাকা মাটি মাটি টাকা বুঝলি নেহাত ভগবান মেরে রেখেছে তাই ওটাকে কাউকে দেখাতে পারছি না যাক এখন তো দে পাঁচটা টাকা দীপা জানে ওই বাঘ চতুরি করেই দিদির মনটা ভেজাতে চায় কিন্তু দীপা ভিজবে না দীপা তাই খাতায় চোখ রেখে শুকনো খটখটে গলায় বলে আজ মাসের সাতাশ তারিখ জানি রে দিদি জয়দীপে একটা লম্বা নিশ্বাস ফেলে ওই তারিখগুলোই তো এখন জীবনের সম্বল হয়েছে দোসরা থেকে দশ তারিখ পর্যন্ত অসংকোচে চাই এগারো থেকে একুশ পর্যন্ত ঘাড় চুলকে চাই আর বাইশ থেকে তিরিশ লজ্জায় কাটা যাবা মাথাটা হাতে নিয়ে হাত পাতি লজ্জা দীপা খাতা থেকে মুখ তুলে আরেকবার ব্যঙ্গ হাসি হাসে লজ্জা শব্দটার বানান জানিস বানান জয়দীপ সাবধানে ঘাড়ের লতানো চুলগুলোর মধ্যে আঙ্গুল চালিয়ে ঘাড় চুলকে বলে বানানটা হয়তো ঠিক জানি না কিন্তু মানেটা জানি রে ভাবিস জিনিসটা আমার শরীরে নেই আছে জানতে পারিস না কি করে পারবো তা বটে সেইভাবে আবার ঘাটটা চুলকে নেয় পাড়া শক্ত প্রমাণ তো দিতে পারছি না তবু বিশ্বাস কর চেষ্টা ত্রুটি করছি না ও তাই নাকি চেষ্টা করছিস একটা নতুন কথা শুনলাম বটে বলে নে রে বাবা বলে নে বলার দিন পেয়েছিস যখন ভাগ্যটা বড়ই খারাপ বুঝলি স্রেফ পদ্মপত্রের মতো কিছুই লেগে যায় না শ্রেফ গড়িয়েই পড়ে যায় কিন্তু সেই কেন দিয়ে বসে আজ পুতুল সিনেমা দেখাতেই হবে না দেখালে মুখ দেখা দেখি বন্ধ বান্ধবীদের কাছে ওর নাকি প্রেস্টিজ থাকছে না রাগে হাড জ্বলে যায় দীপার না হয় দেড় বছরের বড় দিদি তবু বড় তো এভাবে পেহায়ার মতো কথা বলতে মুখে না তোর দীপার কপাল কুচকে ওঠে দীপা কড়া গলায় বলে পকেট তো গড়ের মাঠ এত প্রেম করার কেন জয়দীপ প্যান্টের ভাজ ভাঙার ভয় ভুলে দিদির বিছানার ওপর বসে পড়ে বলে এই প্রশ্ন তুই আমায় করবি কি আমি নিজেকেই নিজে করেছি কতদিন কিন্তু প্রেম কি আর কেউ শখ করে করে রে ও তো কম্প দিয়ে জড়াশোর মতো হঠাৎ এসে যায় নিজে কি জানিস না বলেই একটু অপ্রতিভ হয়ে যায় যেন দীপার মুখের রেখা কঠিন হয়ে ওঠে দীপা ঠান্ডা গলায় বলে আমার কথার দরকার নেই থাম জয়দীপ চট করে উঠে পড়ে দু হাতে নিজের দুই কান ধরে এই মাপ চাইছি বলে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায় এই পাজি ছেলে না নিয়ে চলে যাচ্ছিস যে বড় জয়দীপ ঘাড় ফিরিয়ে ক্ষুব্ধ গলায় বলে তুই তো সাতাশ তারিখ দেখিয়ে দিলি বেশ করেছি সাতাশকে কি সাত তারিখ বলবো দীপা ড্রয়ার খুলে একটা পাঁচ টাকার নোট বার করে বাড়িয়ে ধরে আর মুহূর্তে এগিয়ে এসে জয়দীপ সেটাকে প্রায় চিলের মতো ছোঁ মেরে নিয়ে প্যান্টের পকেটে পুরে বেশ নাটকীয় গলায় উচ্চস্বরে ভগবান আপনার মঙ্গল করুক দিদিমণি বলে তিন লাফে বেরিয়ে আসে ঘর থেকে বেরিয়ে এসে দালানে পড়া ছাড়া গতি নেই সেখানে দীপাদের মা চৌকির ওপর জালনা থেকে এসে পড়া কড়া রোদটুকু পিছ দিয়ে মুড়ি দিয়ে উৎকর্ণ হয়ে বসেছিলেন হাত পা যত গুটিয়ে যাচ্ছে তার কানটা তত বেশি কার্যক্ষম হচ্ছে জয়দীপ বেরিয়ে আসতেই চাপা গলায় বলে ওঠেন ভগবানের কথা কি বলছিলি ভগবান আমি জয়দীপ আকাশ থেকে পড়েই দাঁড়িয়ে পড়ে বলে ও বলছিলাম ভগবান আমার ভাগ্যে এত দুঃখ লিখেছিলে এই আক্ষেপ বাণীটি দীপার মার অভ্যস্ত পুলি কিন্তু তিনি সেটা ধরতে পারলেন না বলে উঠলেন আবার বুঝি দিদির কাছে ভিক্ষে চাইতে গিয়েছিলি জয়দীপের হাতে সময় একটুও নেই তবু দাঁড়িয়ে পড়ে মার মুখের দিকে তাকিয়ে বলে তাছাড়া উপায় তোমার কাছে চাইতে এলে ভিক্ষে মিলবে মা কপালে একটা থাবড়া মেরে বলেন সেই কপালই বটে আমার আমার ক্ষমতা থাকলে কি আর তোর এই দুর্দশা হয় দুর্দশা মাই গড আমাকে দেখে কি তোমার দুর্দশাগ্রস্ত বলে মনে হচ্ছে মা সে তুই নিজে সাবান কেচে নিজে ইস্ত্রি চালিয়ে হকচকিয়ে থাকিস তাই নইলে ধমকের ওপরই তো আছিস সামান্য দু চারটে টাকার জন্য মুখ নাড়া খাচ্ছিস এত বড় একটা ছেলেকে কোন সাহসে যে ওইভাবে ধমক দেয় জয়দীপ দু কোমরে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলে কেন সাহসের অভাবই হবে কেন আমাকে ধমক দেওয়ার রাইট নেই দিদির তা আছে বই কি মা বেজার গলায় বলেন দিদি যখন খাওয়াচ্ছে পড়াচ্ছে টাকাটা শিকেটা ভিক্ষে দিচ্ছে রাইট থাকবে না হোপলেস জয়দীপ সত্যি হতাশ গলায় বলে আচ্ছা মা সবসময় তোমার এমন ছোট কথা কইতে ইচ্ছে করে কেন তো ছোট কথা তাছাড়া ভালো কথা কও না ভালো কথা কও পরকালের কাজ হবে পরকাল মা ক্ষুব্ধ গলায় বলেন আমার আবার পরকাল মেয়ের হাতে তোলায় পড়ে আছি মেয়ের মেজাজের ভয়ে কাটা হয়ে আছি দেখো মা আমার এখন সময় নেই বলে তাই তোমায় জ্ঞান দিতে পারছি না তবে এই বলে দিলাম দিদির মতো মানসিক অবস্থায় আমায় এই সংসার চালাতে হলে দেখিয়ে দিতাম মেজাজ কাকে বলে বেরিয়ে যায় প্রায় ছুটে দীপার কানেই সব কথা পৌঁছায় না এদিকটায় শুধুই দেয়াল আর হয়তো বা দীপা তখন মেয়েদের পরীক্ষার খাতা থেকে চোখ সরিয়ে ডুব দিয়েছে নিজের জীবনের খাতার মধ্যে সেখানে বাইরের কোনো কথা পৌঁছাচ্ছে না অনুপম আজকাল চিঠিপত্র দেওয়া খুব কমিয়ে দিয়েছে যাও দেয় হৃদয়ের উত্তাপ পর্য সংক্ষিপ্ত কেবল কাজের চাপের কথাই লেখে কাজের চাপে সময় পায় না আর তার সঙ্গে হয়তো ছোট্ট একটা হুল তোমারও তো লম্বা চিঠি পড়ার সময় নেই সত্যিই হয়তো নেই সময় হারিয়ে যাচ্ছে সময় ফুরিয়ে যাচ্ছে অথচ বুঝি অকারণেই জয়দেবী একটু মানুষ হলে জয়দীপি এই সংসারের দায়িত্ব নিতে পারলে দীপা তো এমন করে নিঃশেষ হয়ে যেত না আশ্চর্য ওর ভেতরে কি যে আছে বোঝা যাচ্ছে না কখনো মনে হয় আছে একটু কখনো মনে হয় একেবারে অভিভূত শূন্য চেতনা শূন্য নইলে অনায়াসে মাসে সাতাশ তারিখে বান্ধবীকে নিয়ে সিনেমা দেখানোর জন্য টাকা চেয়ে বুঝতে পারে মার জন্য একটা ওষুধ আনার কথা ছিল সেটা আর দুদিন হয়ে উঠবে না মার ধারণা মেয়ে বলেই দীপার মার শরীরের জন্য তেমন উৎকণ্ঠা নয় ছেলে রোজগারি হলে মার সকল দুঃখ গুঁজত মা রাজার হালে থাকত ঈশ্বর জানেন দীপা মনে মনে অজানা অদেখা সেই ঈশ্বরকে ডেকে বলে মার ছেলেকে খুব একটা বড়ো চাকরি পাইয়ে দাও মার সেই হালটা দেখে দীপা মুক্তি পাক দীপা আস্তে আস্তে সেই মুক্তি পাওয়ার জীবনের স্বপ্ন দেখতে থাকে সে স্বপ্নের দীপা তার মার কাছে গিয়ে দাঁড়ায় শান্ত গলায় বলে মা এবার তাহলে আমার ছুটি এবার তো তোমার ছেলে কিন্তু দীপা কি সত্যিই এ স্বপ্ন দেখেছিল তার পরদিনই তার মুখের ভাষাটা কেড়ে নিয়ে তার বেহুশ বেপরোয়া আত্মসুখী ভাইটা এসে বলে উঠবে দিদি এবার তোর ছুটি তাই বলল জয়দীপ মার কাছে আগে না গিয়ে আগে দিদির কাছে এলো দীপা চিঠি লিখছিল জয়দীপ দুমদাম করে এসে ওর খাটের ওপর বসে পড়ে বলল কাকে চিঠি লিখছিস অনুপম দাকে দীপা রেগে উঠে কড়া গলায় বলে উঠল হ্যাঁ রাত দিন আমি তো অনুপম দাকেই চিঠি লিখছি এবার থেকে লেখ লেখ জয়দীপ খাটে এসে বসে জোরে জোরে পা দোলাতে দোলাতে বলে তার চিঠি লিখে মরচে পড়ে আসা প্রেমটাকে ঝালিয়ে নিয়ে এবার এ বাড়ি থেকে কেটে পড়ো এবার তোর ছুটি আমার ছুটি দীপা যেন একটা যন্ত্রের মধ্যে থেকে কথা বলে ওঠে জয়দীপ উঠে আসে দিদির কাঁধ দুটো ধরে নাড়া দিয়ে বলে হ্যাঁ রে বাবা হ্যাঁ দারুণ একটা চাকরি পেয়ে গেছি দীপা অনুমান করে এটা একটা চালাকি জয়দীপের দিদির মেজাজটা হালকা করে নেওয়ার একটা কৌশল এরপর বলবে পেয়েছি অবশ্যই তবে স্বপ্নে তারপর ওর সেই আহ্লাদি পুতুল বান্ধবীর গল্প ফাঁদবে মেয়েটার বাপ মা নেই কিন্তু এমন একখানা মামা আছেন যে যে মেয়ে সর্বদাই আল্লাদের সাগরে ভাসছে মামা মাসির নাকি ছেলে মেয়ে নেই তা না থাক দীপাদের তো একটা মস্ত কেষ্টবিষ্টু কাকা আছেন যার ছেলে মেয়ে নেই নিজের কাকা সত্যিকারের কাকা তা তিনি দীপার বাবা মারা যাওয়ার পর উপদেশ ছাড়া আর দিয়েছেনই বা কি না আর কিছু মনে করতে পারে না দীপা দীপাদের যে এখন সংসারে চাল খাটো করা উচিত সুখের দিনে স্মৃতি মন থেকে মুছে ফেলা উচিত আত্মনির্ভর হওয়া উচিত এই সবই জনে জনে বুঝিয়েছেন আর কাকিমা তিনি বড় বড়জায়ের গায়ের মাথায় হাত বুলিয়ে বলে গেছেন শরীরটার একটু যত্ন দিয়ে দিদি আহা কি অবস্থাই হয়েছে দেহের দীপা তুই বড় মাকে একটু দেখিস তারপর তারপর আর কি কিছু না অথচ জয়দ্বীপের ওই বান্ধবীর মামা আহ্লাদি ভাগ্নি চাঁদ চাইলে চাঁদ পেরে এনে দিতেও প্রস্তুত ভগবান জানেন এসব বানানো কি না আর কার বানানো জয়দ্বীপের না তার সেই ঘুঘু বান্ধবীর নিজের দর আর কদর বাড়াতে ওই বোকাটার কাছে হয়তো বলে এইসব বানিয়ে বানিয়ে অথবা জয়দীপী দিদির কাছে নিজের দর বাড়ায় বেকার বলেই যে সে একটা সস্তা মালের কাছে আত্মসমর্পণ করে বসে আছে তা নয় আসল ঘটনা যাই হোক জয়দীপের সেদিন উচ্ছ্বাসটা প্রবল হয় দিদিকে খানিকটা না শুনিয়ে ছাড়ে না দীপার আজ ভালো লাগছিল না দীপা ভেতরে ভেতরে নিজেকে শক্ত করে নিয়ে বলে কাজ দুটোর হাড় গুড়িয়ে গেল যে যাক আল্লাদে আজ আমার পৃথিবীটা গুড়িয়ে ফেলতে ইচ্ছে করছে এত আল্লাদ তা হঠাৎ এত বড় চাকরি দিল কে জয়দীপ দিদির খাতাপাত্রের প্রতি দিকপাত না করে টেবিলে উঠে বসে বলে আর কে সেই মামা সত্যি আমাদের ত্রিসীমানায় এমন একটা হৃদয়বান মামা কাকা মেশো পিসে কেউ নেই অথচ লোকের কেমন থাকে তাকে আমাদের থাকলে কি আর ওই আহ্লাদির মামার কাছ থেকে চাকরিটা নিতে হতো তা জাগে আমি তো আর চাইনি নিজের গরজেই দিয়েছে আহ্লাদিনা নাকি কাঠ কবুল করে বসে আছে এই অধমের গলায় ছাড়া মালা দেবে না অতএব অতএব মামাকে নিজের প্রেস্টিজ রাখতে নিজের ফার্মের ম্যানেজারের পোস্টটা দিয়ে দিতেই হলো আমায় লোকসমাজে জামাইয়ের পরিচয় দিতে হবে তো হাজারখানিক টাকা মাইনে হলে বলবি কি করে হাজার খানি দীপা ক্লান্ত গলায় বলে জয় আর কত ফাজলামি করবি সর গুলো গেল গোল্লাই যাক তোমার খাতা জয়দীপ আরও চেপে বসে বলে তুই তাহলে ভাবছিস আমি ফাজলামি করছি টেবিলে আঙ্গুলের টোকা দিতে দিতে বলে তা ভাবতেই পারিস আমিও প্রথমে ভেবেছিলাম আলহাদি আজলামি করছে তারপর যখন মামা ডেকে বললেন বসো তোমার সঙ্গে কথা আছে তখন তো আত্মা পুরুষ খাঁচা ছাড়া নির্ঘাত কৈফুয়েত চাইবে কার হুকুমে ওনার ভাগ্নির সঙ্গে এমন লটবটি করছি আমি এই শীতকালে ঘামছি তারপর এই কথা বলবো কি শুনে আমার সেই ফ্রেঞ্চকার দাড়ি কার দাড়িওয়ালা গালে একটা চুমু খেয়ে ফেলতে ইচ্ছে হলো জয় বাঁচালা তো রাখবি আচ্ছা বাবা রাখছি রাখছি আলহাদে নাচতে ইচ্ছা করছে বলেই তোর কাছে ছাড়ার কার কাছে বলি বল সত্যি রে দিদি তোকে ছুটি দিতে পারবো এই ভেবেই আরও চাকরিটা পাকা পাকা বলে পাকা একেবারে কংক্রিটের গাঁথুনি মাকে বলেছিস মাকে জয়দীপ বলে মাকে বলা হল ও সব তোর দায় আমার দ্বারা হবে না মাকে বলতে গেলেই তো ফ্যাঁচ ফ্যাঁচ করে কাঁদতে বসবে তা হোক দীপা গলায় বলে তুমি নিজে বলগে যাও অগত্যা জয়দীপ বেরিয়ে যায় জয়দীপ ভাবতে ভাবতে যায় ভাবি শ্বশুরের দেওয়া চাকরি বলেই কি দিদি তেমন আহ্লাদ হলো না হতে পারে আমারই কি একটু ইয়ে হয়নি তবে নিজের গরজেই তো দিয়েছে আমি তো হ্যাংলার মতো চাইতে যাইনি আর আহ্লাদিকে তো আমি সাফ জানিয়েই দিয়েছিলাম প্রেম করছো করো বিয়েটি কথা মুখে এনো না তোমার মামার আদরের জামাই হওয়ার মতো যোগ্যতা আমার কোস্মিন কালেও হবে না অতএব মামা যার গলায় ঝুলিয়ে দেবে তার গলা ধরেই ঝুলে পড়ো আর মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলো ব্যাস ও যদি নিজের গরজে মামাকে ধরে পড়ে এসব করে থাকে তাতে আমার কি বাবা তা দিদি বড্ড মানি তো জয়দীপ তার দিদিকে জানে দীপা বড্ড মানি আর অত মানি বলেই হয়তো ওর এখন মনে হচ্ছে ওর ছোট ভাই হঠাৎ ভয়ানক এক অপমান করে গেল ওকে যেন সে দীপার এতদিনের সমস্ত দুর্ব্যবহারের শোধ নিতে দীপার মুখের ওপর একটা চর বসিয়ে দিয়ে গেল দীপা সেই অপমানে টেবিলের ভেঙে পড়ে কেঁদে আর ওপর কাঁদতে কাঁদতে ওই অপমানের জ্বালাটা একটা শোকের হাহাকারে পরিণত শোক ই সেই শোকের শূন্যতা দীপাকে মনে করিয়ে দিচ্ছে খুব দামি একটা জিনিস তুমি হারিয়ে ফেললে দীপা আর কোনোদিনই এই পাশাপাশি দুটো ঘরের মাঝখানে ওই দরজায় দাঁড়িয়ে একটা অবুজ বেহুস ছেলে বলে উঠবে না এই দিদি কিছু ছাড়তে পারবি পকেট গড়ের মাঠ শেষ করলাম আজকে আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প শোক গল্প পাঠ আপনাদের কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কমেন্ট কিন্তু আমার কাছে অত্যন্ত মূল্যবান গল্প পাঠ আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন আর এরকম আরও নতুন নতুন গল্প নিয়ে আমি চলে আসবো আমাদের এই চ্যানেলে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার